নমস্কার, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা মিনি ব্লগে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সন্ধ্যাবেলায় দেখো আমরা চলে এসেছি একটা momo দোকানে। তো এখানে momo কিন্তু বিখ্যাত, কিন্তু খেতে কিন্তু খুব একটা বিখ্যাত নয়। তার কারণ আমরা ওয়েস্ট বেঙ্গলে যেরকম momo খেয়েছি এখানে কিন্তু সেরকম momo পাওয়া যায় না। তবুও কিন্তু আমরা চলে এসেছি momo খেতে। তো দেখা যাক, momo এলেই বুঝতে পারবো, খেলেই বুঝতে পারবো যে কেমন, তাই না? তো এখানে বিভিন্ন রকমের মোমোর আইটেম রয়েছে, কিন্তু আমরা এখানে দু রকমের মোমোর অর্ডার দিয়েছি। একটা হচ্ছে স্টিম করা momo আর একটা দিয়েছি ফ্রাই করা momo. তো দেখা যাক ফ্রাই করা মোমোটাই বা কেমন আর স্টিম করা মোমোটাই বা কেমন। তো বন্ধুরা দেখো, আমরা হাতের সামনে এখন পেরিয়ে গিয়েছি স্টিম করা momo, যেটাতে এখন দেওয়া আছে সস আর একটা চাটনি আর মিউনিস দেওয়া আছে। তো ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইকে দিয়েই শুরু করলাম। তো বলেছিল ভালো, কিন্তু খুব একটা ভালো নয়। কারণ এখানে যে লেচিগুলো কাটা হয় রুল ময়দার, এগুলো কিন্তু খুব মোটা, আর আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পাওয়া যায় সেটা হচ্ছে খুব সফট, খুব পাতলা মতো, খেতে বেশ ভালো লাগে। তো আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি এক থেকে দু পিস খেয়েছিলাম। তো দেখা যাক, স্টিম করা মোমোটা খেয়েছি, এবারে ফ্রাই করা মোমোটা ট্রাই করে একবার দেখবো যে কেমন লাগছে। তো এখানে সবাই বলছিল যে momo বিখ্যাত, তাই আমরা ফার্স্ট টাইম ট্রাই করতে গিয়েছিলাম। তো যেমন স্টিম করা মোমোটা খেয়েছি সেরকম ফ্রাই করা মোমোটাও তাই খুব একটা পছন্দ হয়নি। তো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। টাটা।